হ্যাঁ, গ্রাম একটু মানে দেখবো, আর তার মধ্যে ওই বড় বড় যেগুলা বীর কাড়া আছে, তার আগে বলবো যে অতদিন তো নাই আনতে ছিল, অতদিন তো যে যাক তো বলতে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিল, এখন যাক তো খেদিয়েছে, হ্যাঁ একবার পালানছে, তা যদি আনে তো ওই লোকলা যদি আনে তাহলে বলবো যে হ্যাঁ একটু, তাহলে বলবো জানিব যে মা লোকলাটুকু সেরকমই বটে।
হ্যাঁ। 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 মানে হ্যাঁ, একবার পালানছে, হারিয়েছে যাই হোক। হ্যাঁ, তা যদি
আর যদি হারা কাড়াটা ঠিনো নাই আনে, হ্যাঁ তাহলে বলবো ওরাকে কাড়া না রাখা বহুত ভালো।
হুম, না রাখা বহুত ভালো।
হ্যাঁ, এটা আমার।
হ্যাঁ, যখন আপনার হারা কাড়া বুড়া কাড়া,
হ্যাঁ, হারা বটে বুড়া বটে, সেটা ঠিন যদি নাই আনে তাহলে বলবো কাড়া না রাখা বহুত ভালো।
হ্যাঁ, হুম, বহুত ভালো। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত ধারগ্রাম গ্রামে। তো ধারগ্রাম গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক, যেটা প্রাণকৃষ্ণবাবুর কাড়াটা পরিচালনা করে বা রসিক করে বা কাড়াটা আসরে নিয়ে লড়াই করে, তো ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম রমন সিং, ধারগ্রাম, পোস্ট অফিস সরবেড়িয়া অঞ্চল, লটপদা, বরাবাজার থানা।
বরাবাজার থানা। তো প্রাণকৃষ্ণবাবুর কাড়াটা তো আপনি বেশি পরিচালনা করে আর আসরে লেখা ইহা করে।
হ্যাঁ, আমি ইয়া করি।
হ্যাঁ, তো ওই যে মিশি দিয়ে বংশী মাহাতোর কাড়ার সাথে লড়াই হওয়ার পর বংশীবাবুর কাড়া সিং ভেঙে গেল, অথচ আপনাদের কাড়াটা পরাজয় হলে কীভাবে?
হ্যাঁ, না, যখন সিংটা ভাঙে গেল না, সিংটা ভাঙে যাওয়ার পর সিংয়ের যে শ্বাসটা ছিল ওটাও ভাঙে গেল।
হুম হুম,
তারপর রক্তটা, উয়ার রক্তটা যখন ইয়ার পুরো নাকে মুখে চলে এলো না, আর তারপর একটা রক্ত স্যান্ড উঠে, তাহলে ওই স্যান্ডটা সহ্যই নাই করতে পারলো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বয়স হয়ে গেছে, বয়স হয়ে তো আগে তো মানে বহুত হাফ হাড়ি ছিল, তো মানে ধরো অত বড় জিনিসটাকে যতক্ষণ লাগেছে বহে নিয়ে বলেছে, যখন বহে নিয়ে বলেছে থকিয়ে গেছে, একে তো মানে ইয়ার তো বয়স বেশি, তাহলে থকিয়ে নিয়ে বলেছে।
তো হ্যাঁ, বহে নিয়ে বলিস।
তার মধ্যেও মানে নিকাশটা গাড়িও, যদি নিকাশটা যদিও গাড়ি ছিল, যদিও লাগতো কানে কোনারও, তো সিংটা গেল ভাঙে।
হুম হুম, হ্যাঁ
সিংটা যখন আর ভাঙিয়ে গেল তাহলে রক্ত বেরিয়ে গেল, তার রক্তটা স্যানটা যখন সহ্য করতে নাই পারলো, তাও ছিলই লাইক মানে রয়েছিল। তারপর দেখছি মানে ওই আর তো মার কোনো নাই,
হ্যাঁ, আপনার কাড়া কোনো মান নেই।
কোনো মান নেই। তার মধ্যে ওই দেখছি পেছু আছে পেছন দিকে। তাহলে আমার সঙ্গে আমার ভাইটা ছিল মঙ্গল সিং, তাহলে বলি এ রে, বলি আরে না নড়াবে আমাকে, মানে নিজেকে আমাকে ভিড়িক ধরে গেছিল।
হুম,
যখন সিংটা ভাঙল না তখন নিজেকে ভিড়িক ধরে গেছিল।
হ্যাঁ,
মানে দেখো জিনিসের উপর একটা মানে যদি মানে জিনিসের উপর যদি একটা ভালোবাসা থাকে না, তো অটোমেটিক ওইটার উপর দয়া আসবে।
হুম, হ্যাঁ, এখন আপনাদের কাড়াটা অনেক, ওই তো বুঝো, অনেক 22-23 বছর, তো আপনাদের একটা পরিবারের মতো নেই?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, এখন ও ভাইয়ের মতন হয়ে আছে আমার।
ভাইয়ের মতন হয়ে আছে।
হ্যাঁ।
তো আপনার তো বয়স বলছে ওই 23-এ।
হ্যাঁ, 23 প্লাস হয়েছে আমার, 24 চলছে।
23 প্লাস। তো যাই হোক, কাড়াটারও 23-এ।
হ্যাঁ।
তো ওইখানে মিশির দিয়ে কতক্ষণ লাগিয়েছিল কাড়াটা মোটামুটি?
মোটামুটি 45 মিনিট মতন লাগিয়েছিল।
45 মিনিট। তো আপনাদের কাড়া তো 45 মিনিট কোনো কাড়াকে টিকতে দেয় না।
না।
ওইখানে কোথাও কি করে টিকে গেল?
মাঠটাকে, মাঠ কি জান কি হয়েছিল, কাড়াটা মাঠটাকে কোনো কার্যই করে নাই।
হ্যাঁ। তো এখন এই কাড়াটার আর কবে লড়াই দেখতে পাবো?
গ্রামের আসরে।
গ্রামে?
হ্যাঁ।
গ্রামে বলতে মানে
আমাদের হয়তো আঘন পৌষ ঠেকে যাবে।
আপনাদের তো মানে লড়াই করার কোনো তো টাইম টেবিল নেই দেখছি।
নাই।
যে একবার আঘন মাসে করে, কোনো সময় পৌষের 11 দিনে করেছে।
হ্যাঁ, মাঘের 8 দিনে।
আর এই বছর হ্যাঁ?
মাঘের 8 দিনে করেছি। মাঘের 8 দিনে করেছি।
মাঘের 8 দিনে করেছে।
হুম।
আর এই কার্তিকের 30 দিনে করেছিল কে জান?
কার্তিকের 30 দিনে হয়েছে, যে ইয়া, মানে কি বলবো, এই ভাদরের সংক্রান্তি হয়েছে, বিশ্বকর্মা পূজা।
মানে আপনাদের ওই মানে ওই মাঠের উপরে নির্ভর করে লড়াইটা কি?
হ্যাঁ।
আপনাদের তো
আগে আমাদের বছরে চারবার লাগান দিতি।
আগে চারবার?
হ্যাঁ, মানে যখনটুকু বয়সটা ছিল।
এই বছর মানে কাড়াটা কবার লাগাল এইটা?
এই বছর এবারে চারবার হয়েছে গ্রাম নিয়ে। গ্রামে দুবার।
মানে কোন কোন জায়গায়?
গ্রামে দুবার আর সুবোধ কাকার ওখানে একবার।
সুবোধ কাকার।
হ্যাঁ, তাহলে তিনবার হইলো। হ্যাঁ। আর এই বংশী কাকার এখানে।
আর গ্রামে দুবার, মানে চারবার লাগাইছে।
চারবার, হ্যাঁ।
তো এই কাড়াটা আরো কতদিন লড়াই দেখবে দর্শক?
আর মোটামুটি আশা করি এখন আর গ্রামে হয়তো 1 থেকে 2 বছর।
2 বছর গ্রামে?
হ্যাঁ।
তখন আর বাইরে বাইরে করবে না, কাড়াটার বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বহুত বয়স হয়ে গেছে।
আর প্রাণকৃষ্ণ বাবু উনি তো বলে দিলেন যে কাড়াটা বিকবো নাই বলছে।
না, কাকু তো বলে দিল যে বিকবো নাই। বিকবার থাকলে আমরা যখন কাকু আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল না, বিকবার থাকলে আমরা তখনই বিকে দিই।
হ্যাঁ। বিকে দিচ্ছে। না তো অনেক কাড়া মালিক দেখি ওই হারার পরে কাড়াটা বিকে দেয়। আপনারা কই কাড়াটা বিকলে তো?
না।
হ্যাঁ, লোকে দেখি যে এই হারিয়ে গেলে তো কাড়াকে দেখি দিল বিকে। অধিকাংশ কাড়া মালিক ওইরকমই করছে দেখছি এখন।
না, আমার মানে জিনিসটা আমি মানে লাগা আছি দিন হলো ছোট হলে মানে ঘরে দেখছি যে কাড়া আছে।
হ্যাঁ।
সেই তখন হলে কাড়ার সঙ্গে যুক্ত, কাড়ার সঙ্গে যুক্ত হয়ে লেখাপড়া তোড়া সব ছাড়ি দিয়েছি আমি।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে যে পালাবে, ওটা বুঝতে পারবো যে এই পালানছে।
হ্যাঁ।
আর যে নাই হার মানবে, উয়ার পালা আলাদা হবে।
হ্যাঁ।
আর যে ভং ভঙ্গি হার মেনে পালাবে, তার পালা আলাদা হবে।
মানে যেটা ওইরকম পালাবে সেটা আর কোনো ই মানে ঠকে যাওয়ার জন্য পালানছে এটা।
হ্যাঁ।
এটা। আর যেটা ন্যায্য যেটা পালা সেটা আর কোনো কোথাও লাগবে না।
কোথাও লাগবে না।
লাগবে না।
ইয়ার আগেও আমাদের ঘরে আরো কাড়া ছিল না।
না তো এখন কাড়াটা তো আপনাদের তো এখন শেষ লড়াটাই তো পালানছে, তো এবার যদি লাগে তো মানে পালাবে কেন, কিরকম কাড়ার ভাবটা বুঝতে পারছে, মানে লাগবে কেন?
লাগতে কাড়া লাগবে।
হ্যাঁ?
লাগতে কাড়া লাগবে।
মানে কাড়া দেখে পালাবে?
কাড়া দেখে নাই পালাবে।
কাড়া দেখে পালাবে না?
না।
তো এখন কাড়ার মোটামুটি প্রস্তুতি কীরকম রাখছে বর্তমান?
ওই প্রস্তুতি আমাদের সব 12 মাস একই থাকে ইয়ার।
একই রেখা।
হুম।
আর আপনি কাড়াটা ধোয়া ধুই করে না কে করে?
এখন গরমের দিনে কাকুই ধোয়া ধুই বেশি করে, আমরা নাই করি অত।
ওই লড়াই সিজনে তখন ওই
হ্যাঁ, মানে ঠান্ডা কাল যাই পড়ে যায় তাহলে তখন মানে ঠান্ডা কালে টুকু মানে তুই বর্ষা একটুকু নামিয়ে গেলে তখন তুই দৌড়াদৌড়ি করবি না, ভিজা মাটি পালে টুকু দৌড়তে ইয়া হবে, তখন আমরা ইয়া করি।
একটু। হ্যাঁ, যাই হোক, তাহলে
তারপর মানে এতটুকু এত বড় হলি না কোনোদিন আমরা দা নাই ধরি। ঘরে কাড়া থাকলে কি হবে, যেমন লোকে চায় ঘাস কাটিয়ে এনে খাওয়াই,
মানে তাহলে কাড়া কি কি খাতে দিবে তাহলে?
ওই পোয়াল, শুধু পোয়াল, এই পোয়াল আর ঘাটা।
শুধু পোয়ালে, পোয়ালের ঘাটার দিকে এতনা ইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো কাড়ার পেছনে তো আমি থাকি আর আমার ছোট ভাইটা থাকে, আর নাইলে বাদ বাকি আমাদের নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি তো কবু আজ পর্যন্ত ঘাস নাই কাটি, আমিও নাই কাটি, আর ও তো লেখাপড়ায় ইয়াই থাকে, তাহলে উহাকে তো বলিও নাই।
ঘাস কাটে। হ্যাঁ, তাহলে এখন তাহলে এই কাড়াটার প্রথম লড়াই ওই গ্রামে পাবো দেখতে কি?
আমাদের এরকম অবস্থা হয়েছে। হ্যাঁ গ্রামে, হ্যাঁ হ্যাঁ, যে মানে যাক তো মানে কি বলবো পালানছে, হ্যাঁ সবাই তখন বলছে পালানছে, তাহলে মানে হ্যাঁ গ্রাম একটু মানে দেখব।
হ্যাঁ, তা হ্যাঁ, সেই হিসাবে গ্রামে একবার, হ্যাঁ, তো গ্রামে একটু চেক পেতে হবে।
আর তার মধ্যে ওই বড় বড় যেগুলা বীর কাড়া আছে তার আগে বলবো যে অতদিন তো নাই আনতেছিল, অতদিন তো যে যাক তো বলতে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিল, এখন যাক তো খেদিয়েছে, হ্যাঁ একবার পালানছে, তা যদি আনে তো ওই লোকলা যদি আনে তাহলে বলবো যে হ্যাঁ একটু, তাহলে বলবো জানিব যে মা লোকলাটুকু সেরকমই বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, একবার পালানছে, হারিয়েছে, যাই হোক। হ্যাঁ, তা যদি
আর যদি হারা কাড়াটা ঠিনো নাই আনে, হ্যাঁ তাহলে বলবো ওরাকে কাড়া না রাখা বহুত ভালো।
হুম না রাখা বহুত ভালো।
হ্যাঁ এটা আমার,
হ্যাঁ, যখন আপনার হারা কাড়া বুড়া কাড়া ওইটা, হ্যাঁ
হ্যাঁ হারা বটে বুড়াও বটে, সেটা ঠিন যদি নাই আনে তাহলে বলবো কাড়া না রাখা বহুত ভালো।
হুম, বহুত ভালো, ঠিক আছে।
হ্যাঁ।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন বরাবাজার থানার অন্তর্গত ধারগ্রাম গ্রামে আর রমন সিং ওনাদের কাড়ার সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরলেন। তো ওনারা তো বলে দিলেন যে ওনার প্রাণকৃষ্ণবাবুর কাড়া লড়াই দেখতে পাবেন আগে, প্রথমে আগে গ্রামে, তারপরে বাইর করাবে। তো এরপর পানুবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এই কাড়া লাগাই মাতাছে আস। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাতাছে আস। বড় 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 বড়। এ ভাই মান ভে কাড়া লড়াই, এ ভাই মান ভে কাড়া লড়াই, সবাই কাড়েছে নজর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাতাছে আস। এ ভাই নটিহার লক্ষ্মীকান্ত, আরে বলা দিহে।
হেমন্ত। এই নদী হারে লক্ষ্মীকান্ত আর হে হেমন্ত। এ ভাই আরো দেখো পানু কাকা, এ ভাই আরো দেখো পানু কাকার ধার গায়ে ঘর, এই পুরুলিয়ায় হে পুরুলিয়া। এ ভাই কাড়া লাগাই মাতা চেয়া।